Didunsknittingworld তোমাদের সবাইকে স্বাগত। আমি এই যে সোয়েটারটা বুনছিলাম, এটা আমি কাঁধে এক পাশ আমি খোলা রেখেছিলাম, নইলে দু কাটায় গলার বর্ডার বোনা যায় না। এখন এটা আমার কমপ্লিট হয়ে গেছে। এই কাজটা যেটা খোলা রেখেছিলাম সেটা আমি এখন বন্ধ করব। বন্ধ করার পর আমি এই হাতের এই সাইডে আগে ঘর তুলবো, তারপর আজকে আমি ঘরটাই বন্ধ দেখাবো, তারপর দিন মানে হাতের ঘর দেখাবো। এটা আমি এখন জোড়া লাগাবো। কাঁধটা দেখো, এক সাইডে তো আগেই জোড়া দিয়েছিলাম, তারপর জোড়া দিয়ে এরকম ছিল, এই পজিশানে ছিল, এই পজিশানে। আমি গলার বর্ডারটা এদিক থেকে এই দিক থেকে 4 কাটা 5 কাটা বুনেছি মাত্র। আর এবার আমি দুটো কাঁধ একসঙ্গে জোড়া লাগাবো। এই যে দেখো, দুটো কাঁধ একসঙ্গে জোড়া লাগাবো। এটা আমি একটা অন্য সুতোর মধ্যে রেখেছিলাম, যদি খুলে যায় তাই, কাটাতে খুলে যেতে পারে, তাই অন্য সুতোতে রেখেছিলাম। এবার আমি এই যে কাঁধটা আমি বন্ধ করব। দেখো, এবার আমি কাঁধটা বন্ধ করব। এদিকের একটা ঘর নেব, ওদিকের আরেকটা ঘর নেব, নিয়ে আমি এই যে দেখো, আমি কাঁধের ঘরগুলো আগেই রেখে দিয়েছিলাম কাটায়, একদিকে কাটায় রেখেছি, আরেকদিকে আমি সুতোর মধ্যে রেখে দিয়েছিলাম। এখন সুতোরটা আমি আরেকটা কাটায় নিয়েছি, নিয়ে আমি এখন দুই দিকের ঘরগুলো একসঙ্গে আমি বন্ধ করব। আমি 4 নম্বর কাটা দিয়ে বুনেছি, এখন আমি 4 নম্বর কাটা দিয়ে বন্ধ করব। ডিফিকাল্ট একটু করা। নিলাম, আবার এটা ছাড়লাম, বের করে দিলাম। এবার তারপরে ঘরটাকে আমি নেব, নিয়ে এদিকে ঘরটা নিয়ে আমি বুনবো।
দুই দিকের ঘর থেকে আমি বের করে আনবো সুতোটা, এনে এটা আমি বের করে আনবো। বের করে এনে আমি আগের ঘরটা পরের ঘরের উপর দিকে ফেলে দেব। আগের ঘরটা পরের ঘরের উপর দিকে আমি টেনে আনবো। নেক্সট, এরপরের ঘরটা, তারপরে এদিকের এই ঘরটা আমি আনবো, তারপর এটার ভেতর দিকে আমি টেনে আনবো। এনে এখন এই দুটো ঘরকে, আগের ঘরটাকে পরের ঘরে উপর দিকে টেনে আনবো। এই যে, তারপর এটা, এবার আমি সুতোটা টেনে খুলে দিতে পারি। এই সুতোটা আমি টেনে খুলে দিতে পারি। এটার মধ্যে আমি আটকে রেখেছিলাম। এই যে, তারপর একই প্রসেসে পুরোটা করে যাবে। এদিকের একটা ঘর নেবে, ওই দিকের একটা ঘর নেবে, এই দুটো কাটাতে দুদিকের ঘর। আর আমি যে কাটা দিয়ে বডিটা বুনেছি সেই কাটা দিয়েই আমি ঘরগুলো বন্ধ করছি।
মনে হয় তোমরা এটা বুঝতে পেরেছ, এটা আর দেখাবার প্রয়োজন আছে বলে আমার মনে হয় না। যদি তোমাদের কোনো কনফিউশন হয় তবে আমাকে জানাবে, কমেন্টে জানাবে, আমি আবার দেখিয়ে দেব। এটা আর দেখাবার দরকার নাই, এটা তো বুঝতেই পেরেছ। আর যদি ভালো লাগে তবে লাইক, শেয়ার, কমেন্ট করবে, আর নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দেবে, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশান সহজেই তোমাদের কাছে পৌঁছে যেতে পারে। ভালো থেকো। নেক্সট ভিডিওতে কিভাবে হাতটা শুরু করব সেটা দেখাবো। আজ এখানে শেষ করছি, ভালো থেকো।